আজ দেখাবো মাত্র দুটো ডিম দিয়ে খুব সহজে নরম স্পঞ্জি ভ্যানিলা কেক। Oven না থাকলেও ঘরেই বানাতে পারবেন। প্রথমে একটি বাটিতে দুটি ডিম, এক কাপ চিনি। এখন দু থেকে তিন মিনিট বিট করে নিব। যতক্ষণ পর্যন্ত না আমাদের বিট করার একটা ফোমি ভাব চলে না আসে, আমরা ততক্ষণ পর্যন্ত বিট করে নিব। যখন বিট করা শেষে এভাবে একটা রেখা বেশি আসবে, তখন বুঝবো আমাদের বিট করা পারফেক্ট। এখন অন্যান্য উপকরণ মিশিয়ে নিব। তেল এক কাপ, দুধ হাফ কাপ কুসুম গরম, হাফ টি স্পুন ভ্যানিলা এসেন্স। এখন সবগুলো উপকরণ দিয়ে দু থেকে তিন সেকেন্ড আরও একটু বিট করে নিব। যখন বিট করা হয়ে যাবে, এখন আমাদের শুকনো উপকরণগুলো এক এক করে মিশিয়ে নিব। দুই কাপ আটা, এক চা চামচ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ চালনি দিয়ে চেলে নিব। ব্যাটারটা আমাদের আলতো হাতেই করতে হবে। আলতো হাতে আমরা আস্তে আস্তে ব্যাটারটা সম্পূর্ণ মিশিয়ে নিব। যখন ব্যাটারটা মেশানো হয়ে যাবে, তখন একটা কেকের মোল্ডে তেল ব্রাশ করে ওই মোল্ডে আমরা ঢেলে নিব।
মোল্ডে ঢেলে এভাবে ট্যাপ ট্যাপ করে নিলে কেকটা সুন্দর আসে। পাঁচ মিনিট আগেই চুলাতে হাঁড়ি প্রিহিট করে রাখলাম। এখন কেক দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বেক করে নিব। তিরিশ মিনিট পর আমরা ফিরে আসলাম। এখন একটা চাকু বা টুথপিক দিয়ে চেক করে নিব আমাদের কেক সম্পূর্ণ রেডি।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।